জয় মা তারা। দেখবেন বহু দাম্পত্য জীবনে সন্তান হতে অসুবিধা হয়। এর জন্য প্রতিটি দম্পতির মধ্যেই কিছু না কিছু একটা অশান্তি ক্রিয়েট করে এবং সেই অশান্তিটা বাবা মায়েদের কাছে গিয়েও পৌঁছে যায়। এক্ষেত্রে হয় পুরুষ ইনভ্যালিড হচ্ছে, নচেত ফিমেল ইনভ্যালিড হচ্ছে। এটাকে যদি আমরা পূর্বাবস্থায় যে মুহূর্তে জটক বিচার করানো হয়ে গেল, যদি দেখা গেল যে এই জাতক জাতিকার মধ্যে বিবাহ প্রদানটা চলবে বা হবে, তৎক্ষণাৎ তাদের সন্তান লাভ কী রকমের আছে সেটা যদি একটু গণনায় জেনে নেওয়া যায়। বিজ্ঞান তো আছেই, অনেক সময় দেখা গেছে বিজ্ঞানের দ্বারস্থ হতে কিন্তু বোধ করে অনেক ফ্যামিলি। সেই জন্য বলবো, যদি উভয়ের ক্ষেত্রে পঞ্চমপতি, লগ্নের পঞ্চমপতি যদি খুব শুভ গ্রহ ফল প্রদান করে, তাহলে সন্তানাদি হতে কোনো অসুবিধা হয় না। কিন্তু এই লগ্নপতি ষষ্ঠ এবং সপ্তমে যদি কোনো কুগ্রহ সংযুক্তিকরণ হয়ে যদি পঞ্চমপতিকে ডিস্টার্ব করে, তাহলে দেখা গেছে সেই দম্পতির সন্তান হতে অনেক অসুবিধা হয়। এই অসুবিধা হবার জন্য তারা তখন নানান রকম পদ্ধতি অবলম্বন করে। সেই সময় দেখা গেছে অনেক ক্ষেত্রে ডাক্তারের কাছে গিয়ে বা বিজ্ঞানের দ্বারস্থ হয়ে অন্যের ঔরস ওই নারী জাতির ওপর নারীকে প্রদান করে তার সন্তান আসে। এই যোগটাকে কিন্তু বলা হচ্ছে আমাদের জারজ যোগ। তার মানে কি, এই জারজ যোগ যাদের মধ্যে থাকবে তাদের অবশ্যই এই কুষ্টিটা বিচার করে আগে থেকেই যদি একটু ওয়াকিবহাল করে নেওয়া যায় তাহলে কিন্তু এই সমস্যাটা আর আসে না। নমস্কার।